নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বেচ্ছায় রক্তদান শিবিরের এই আয়োজন এবং মূলত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আগরতলার আড়ালিয়াস্থিত সংগঠনের কার্যালয়ে এদিন এই রক্তদান শিবিরের আয়োজন। গোটা বিষয় নিয়ে তাদের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
তো তার সৎকার করার জন্য কিন্তু চার ব্যক্তি লাগে, না লাগে না? চার ব্যক্তি কিন্তু লাগে তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য। তার মানে কি, আপনি অন্যের সাহায্য ছাড়া কখনোই চলতে পারেন না। তাই মানব কল্যাণের মানসিকতা আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজ থাকা উচিত। স্বামী বিবেকানন্দজি যেটা বলেছেন, service to man, service to God, অর্থাৎ মানুষকে সেবা দিলে ঈশ্বরকে সেবা দেওয়া। মাদার টেরেসা বলেছিলেন, আপনি যদি দৃশ্যমান মানুষকে ভালো ভালোবাসতে না পারেন, তাহলে অদৃশ্য ভগবানকে কি করে ভালোবাসবেন? এখানে এমন কেউ আছেন যিনি ভগবানকে দেখেছেন? এখানে এমন কেউ আছেন যিনি শিবকে দেখেছেন? একজন হাত তুলেছে, উনি হয়তো সৌভাগ্যবান, বাকি কেউ দেখেনি। আপনিও দেখেছেন ভগবানকে? কোন ভগবান? হ্যাঁ, নিরাকার ভগবান। কিন্তু আমি বলছি, আপনি যে ভগবানকে পূজা দিচ্ছেন প্রতিনিয়ত, সে শিব হোক, কালী হোক, দুর্গা হোক, কৃষ্ণ হোক, রাধা হোক, কিংবা আপনার আরাধ্য কোনো দেবতা, কখনো দেখেছেন তাদের? এখানে হয়তো অনেকেই দেখেনি, অনেকে কি আমার মনে হয় কেউ দেখেনি। তার মানে কি, দৃশ্যমান যারা আছে তাদেরকে আমরা ভগবান মনে করছি। তাই দৃশ্যমান ভগবানকে যদি আমি ভালোবাসতে না পারি, সেবা দিতে না পারি, অদৃশ্য ভগবানকে কি করে ভালোবাসবো? এটাই সবথেকে বড় প্রশ্ন। এখন প্রজাপিতা ব্রহ্মাকুমারীর তাদের যে কনসেপ্ট এবং ফিলোসফি, এটা আমি সত্যি খুব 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 পছন্দ করি। কারণ আমি মনে করি বর্তমান সময়ের মধ্যে এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং এই সংস্থার যে কাজ বা উদ্দেশ্য, এটা মানুষকে, ব্যক্তিকে পরম ব্রহ্মের সাথে যুক্ত করার অন্যতম পন্থা। এখন পরম ব্রহ্ম কি, নিরাকার ব্রহ্ম কি, এগুলি জানতে হলে আমাদের জানতে হবে আমি কে। আর এই এটা জানার জন্য কারোর সময় নেই, এটা জানার কারোর সময় নেই, কেউ চেষ্টা করছে না, যার ফলে আমাদের সমাজে অনেক অশান্তি, পরিবারে পরিবারে অশান্তি, বাইরে বাইরের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর অশান্তি, ব্যবসায়িক ক্ষেত্রে অশান্তি, সার্বিক ক্ষেত্রে মানুষের অশান্তি। আমি দেখছি একজন জনপ্রতিনিধি হিসেবে প্রত্যেকদিন মানুষ আমাদের কাছে আসে, কত রকমের অসুবিধা নিয়ে, কত রকমের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আমি দেখেছি এতগুলি সমস্যার একটাই মাত্র সমাধান হতে পারত যদি তারা ব্যক্তি জীবনে স্যাটিসফাইড থাকে। ব্যক্তি জীবনে মানুষ স্যাটিসফাইড না, দিল মাঙ্গে মোর, আমাদের আরো আরো বেশি চাই, কিন্তু আরো বেশি চাওয়ার আগে আমরা কে, আমি কি, এটা যদি আমরা জানতে পারতাম তাহলেই হয়ে যেত। শাস্ত্র বলছে কালতে কালতা কাসে পুতা সংসার অতীব বিচিত্র কস্য তু কুত আয়াত কস্য তু কুত আয়াত তৎসত্যম তদিহ ব্রাত। এটা অর্থ হচ্ছে কে বা তুমি, কে বা তোমার পুত্র, তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথায় যাবে, এই চিরন্তন সত্যের উপর মনোনিবেশ করো। এই চিরন্তন সত্যের উপর যদি আমরা মনোনিবেশ করতে পারতাম তাহলে সত্যি আমাদের জীবনটা সফল হতো, সার্থক হতো।
মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য আপনারা শুনলেন। এদিন তিনি উপস্থিত থেকে এই বক্তব্য রাখলেন। অবশ্য বিশ্ব ভ্রাতৃত্বের প্রতীক দাদি প্রকাশ মুনিজির স্মরণে সেবার অঙ্গীকারে এক লক্ষ ইউনিট রক্তদানের উদ্যোগে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের গোটা দেশব্যাপী এই রক্তদান শিবিরে তারা আজ আয়োজন করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।